আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বন্ধু, কেমন আছো?
এই তো ভালো, আল্লাহ রাখছে ভালো। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আসলাম তোমার এখানে একটা প্যান্ট লাগবে, এর জন্য।
আচ্ছা, প্যান্ট আছে তো এখানে, ভালো ভালো প্যান্ট আছে, এক্সপোর্ট কোয়ালিটি মাস্টার।
আছে? আচ্ছা, তাহলে প্যান্ট দেখাও।
আচ্ছা, এই যে মাস্টার কপি প্যান্ট আছে আর এক্সপোর্ট কোয়ালিটি কিছু প্যান্ট আছে এই জায়গাতে দেখি।
হ্যাঁ। বন্ধু দেলোয়ার হোসেনের দোকান, এখানে বিভিন্ন প্রকারের জিন্স প্যান্ট, শার্ট, গামছা, লুঙ্গি, শাড়ি কাপড় এগুলো বিক্রি করে থাকে। আমার আজকে একটা প্যান্টের প্রয়োজন, এই জন্য চলে আসলাম দেলোয়ারের শোরুমে, যা একটা পছন্দ করে নিয়ে আসি। এগুলো কি বাইরের নাকি?
হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি
মানে আমাদের দেশেই তৈরি বা এক্সপোর্ট করে?
কিছু মাস্টার কপি মাল আছে এবং এক্সপোর্টও আছে।
দেখাও ভালো
উডল্যান্ডে দেখেন মাস্টার কপি মাল, উডল্যান্ড
মানের একটা প্যান্ট দেখাও।
এই মালটা দেখেন।
এটা কি মাস্টার?
হ্যাঁ, মাস্টার কপি, ওই এক্সপোর্ট কোয়ালিটি কাপড় এটা, মানে এই মালটাই বাইরে পাঠানো এই কাপড়টাই।
আচ্ছা
তো পুরাটা আপনি দেখেন, পুরো দেখেন, এই যে বুকের বাটন দেখেন, এই সব ওয়াইকে ফেলছেন এবং এর শেপটা দেখেন যে অরিজিনাল যে শেপটা করছে, জিন্স প্যান্টের যে অরিজিনাল শেপ, এটা অরিজিনাল শেপের মাল উডল্যান্ডের।
আচ্ছা আচ্ছা। আরো কি আছে? আর অন্য ডিজাইন বা অন্য
হ্যাঁ, আর একটা ডিজাইন আছে আপনার, এটা হলো উডল্যান্ড। উডল্যান্ড ছাড়া আর একটা ডিজাইন আছে আপনার হলো জ্যাক জনসন একটা মাল আছে দেখেন।
দেখাও আর একটা।
এই যে ফ্রেশ জিন্স আর একটা মাল আছে দেখেন, ফ্রেশ জিন্স, ফ্রেশ জিন্স।
এটা কি ফ্রেশ জিন্স না?
হ্যাঁ, এটা ফ্রেশ জিন্স। আগে যে আমরা জিন্স পরতাম ফ্রেশ কাপড়ের জিন্স কাপড়গুলো আসতো, ওই কাপড়ের জিন্স এটা, এই মালটা। আর মাস্টার কপি মাল, গেলে এক্সপোর্ট কোয়ালিটি মাল, ফুল এক্সপোর্ট কোয়ালিটি মাল এটা।
এটা তো স্টিচ না?
স্টিচ, স্টিচ, হ্যাঁ, মাল স্টিচ আছে।
স্টিচ আছে। হ্যাঁ, এখন তো স্টিচ ছাড়া মাল পরে মজা পাওয়া যায় না, নামাজ পড়তে গেলে স্টিচ ছাড়া পরা যায় না।
হ্যাঁ, আপনার হলো 20, আপনার এটার মধ্যে 75% বা 25% স্টিচ আছে এই মালটার মধ্যে। এটাও তাই অর্ধ অর্ধ স্টিচ, মানে 50-50 স্টিচ আছে এই মালটা উডল্যান্ডে। আর একটা মাস্টার কপি মাল দেখাই, এই মালটা মাস্টার কপির, এই মালটা ফ্রেশ অর্ডার মাল, এক্সপোর্ট কোয়ালিটি মালই ফ্রেশ অর্ডার করে বানানো হয়েছে এই মালটা। স্মার্ট স্টাইল, এই যে মালটা দেখেন, এই যে মাল, এই মালটা একটু দেখেন, এটা মাল,
এটার কি বলে?
এটা এই যে স্মার্ট স্টাইল।
স্মার্ট স্টাইল না?
এটার মধ্যে স্টিচ আছে, মানে এটা 25% স্টিচ আছে এই মালের।
এটা কি বেশি না কম?
স্টিচ স্টিচ কম আর কি, মানে বেশি স্টিচ না, যেটা অর্ধ অর্ধ 50-50 স্টিচ থাকলে
স্টিচ বেশি? ও আচ্ছা। বন্ধু সাইফুলে চলে আসলো। বন্ধু একটা প্যান্ট নেবো, দেখো তো কোনটা পছন্দ হয়।
দেখেন তো মোটামুটি।
সাইফুল ভালো আছো? দেখো
পার স্টিচ এটা দেখেন।
হালকা স্টিচ না এটা?
হ্যাঁ, 25% হবে স্টিচ এটার মধ্যে। বা উডল্যান্ডের মধ্যে আছে আপনার হলো।
প্যান্ট তো এটাই ভালো প্যান্ট তো এটাই ভালো লাগতেছে রে দেলোয়ার।
হ্যাঁ, প্যান্ট কোনটা এটা?
এটা এই যে এটা, এটা
এটা হ্যাঁ,
এটা হ্যাঁ, এটা ফ্রেশ অর্ডার করছে, ফ্রেশ অর্ডার মাল এটা।
ভালো না?
হ্যাঁ ভালো, ফ্রেশ অর্ডার মাল।
এটা ভালো আছে।
কই থেকে আসলা, বাসায় থেকে?
ভাই যে বিদ্যুৎ বিল দিবার গেলাম।
এটা হচ্ছে ওটা ফ্রেশ অর্ডার মাল আপনার হলো এই যে মালটা, আর এক্সপোর্ট কোয়ালিটি মাল,
দাদা সাইফুল, এই দুইটা মালের মধ্যে কোনটা ভালো লাগে?
মাল দেখেন। ও মালটার রেট বেশি, এই মালটার রেট কম।
এটা ভালো,
হ্যাঁ
ওটা রেট বেশি,
মাল এটা ভালো।
ওইটা না?
1550 টাকা রেট, 1150 টাকা রেট, 1000 টাকা, 1050 টাকা রেট।
না মামা তুমি বেশি চাইতেছো মামা।
বেশি যেহেতু আমাদের ব্যবসা টিকান যাবো না এখানে, বেশি চাইলে দিবেন না আপনার, আমার মালের দাম দিবেন, আমার দাম তো আর দিবেন না, মালের দাম দিতে হবে আমার।
না মামা তুমি বেশি চাইতেছো
প্যান্ট তো দুইটাই পছন্দ হয় রে মামা।
না।
ওটা সাইজ কত আছে বন্ধু?
কোনটা?
ওই যে এর
এটা সাইজ আছে আপনার
ওই সাইজ দেখা
ওটার কি আরো কালার আছে না ওই কালারটাই? এটা কি আরো কালার আছে?
আরো কালার আছে এটার, এটা আরো গাঢ় কালার আছে এটার।
বের করো দেখি, এটা কালার বের করো।
এই মালটার গাঢ়, এই দেখেন 35 মাল, 35।
মামা 36 আছে না?
এই যে মালটার গাঢ় কালার, ওই মালটাই, এটা ওয়াশ দেওয়া বেশি, এটা ওয়াশ দেওয়া কম।
দাদা সাইফুল, সাইফুলের লাগবে, হ্যাঁ সাইজ বড় অনেক। এটাই ময়লা কম দেখা যাবে তাই না?
এটা ময়লা কম দেখা যাবে। এই যে এটা গাঢ়টা, ওটার সাথে মিলবো না।
আচ্ছা দুইটাই দাও, একটু ডিসকাউন্ট করে দাও বন্ধু, একটু ডিসকাউন্ট করে দাও।
দুইটাই দেবো, ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, দুইটা দিলে তো, একটা নিলে তো একটা ফ্রি দেয়, একটা নিলে একটা ফ্রি হয়, সেই হিসাবে তুমি দুইটা নিতেছি,
ডিসকাউন্ট আমার কাছে আছে কিন্তু সীমিত ডিসকাউন্টের মাল, ঠিক আছে। সেই হিসাবে তো আসলে আপনার কাছে তো আমি ওইভাবে ফ্রি হিসাবে দাম তো চাই নাই, নেন
তাহলে দুইটা কত রাখা যাবে?
দুইটা দিবেন হলো 2550 টাকা দিবেন আমার। হ্যাঁ,
এটা কিন্তু অনলাইনে মানুষ দেখতেছে, এটা কিন্তু মানুষ জানবে যে দামগুলা যদি বেশি হয় তাহলে কিন্তু।
অনলাইনে দেখলো মানুষ তো আর আমার দামটা দামে আমার তো দাম দেবে না, দেবে মালের দাম, ঠিক আছে। এই মালটার দাম দেবে। এই যে মালটা দেখলে আর একটা দোকানের মাল দেখলে যাতে দেখে মাল আনা শিখবো যে ভালো মাল আনতে হবে, খারাপ মালের কদর আছে, ভালো মালের কদর আছে,
ঠিক আছে বন্ধু, তাহলে দুইটা ব্যাক করে দাও, দুইটা নিয়ে নেই।
ঠিক আছে। দুইটা মালের
সাইফুল সুন্দর হয়েছে না দুইটা? দেখো তো ভালো লাগছে।
তাড়াতাড়ি ভালো, ভালো লাগে।
বন্ধু দেলোয়ারের দোকান আসলাম, দুইটা প্যান্ট পছন্দ করলাম, সাথে সাইফুল আছে, তিন বন্ধু একসাথে বসে আছি। এখন প্যান্ট কেনা শেষ, প্যান্ট নিলাম বন্ধুর কাছ থেকে।
সুলভ মূল্যে গার্মেন্টস মাল খুচরা এবং পাইকারি বেচাকিনি করা হয়, আপনারা সবাই আসবেন।
বাস স্ট্যান্ড
বরংগাইল বাস স্ট্যান্ড, এটা Sudhirchandra grand and sons super market, বাড়ির রাস্তা।
market.
সর্বনিম্ন যে মালের দাম রাখা যায় সেই দামে সে বিক্রি করে, মোটামুটি এক দামে বিক্রি করে বলা গেলেই চলে। তো সবাই ভালো থাকবেন, কারো প্রয়োজন হলে এখানে চলে আসবেন। Ruhul Molla Facebook page, বরংগাইল বাজার, শিবালয়, মানিকগঞ্জ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।